বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় দর্শক, আজকে আমরা জানব যে নারীকে আল্লাহ ভালোবাসেন তাকে আল্লাহ কিছু বিশেষ স্বপ্ন দেখিয়ে ইশারা দেন। এমন কিছু স্বপ্ন আছে যা বারবার দেখা মানে জীবনে আসতে চলেছে রহমত, বরকত আর অভাব অনটন থেকে মুক্তির পথ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ শেষের স্বপ্নটি খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার এক, স্বপ্নে আলো বা নূর দেখা। ইসলামের নূর বা আলো সব সময় রহমত, হেদায়েত আর রহমতের প্রতীক। যে নারী তার স্বপ্নে হঠাৎ উজ্জ্বল নূর দেখতে পান, হতে পারে সেটা সাদা আলো, হতে পারে একটি পথ আলোকিত। এর মানে আল্লাহ তার প্রতি খুশি এবং তার জীবনের কষ্ট দূর করার দরজা খুলে দিচ্ছেন। এই স্বপ্নটি বিশেষ করে তারা দেখেন যারা নিয়মিত নামাজ পড়ে, কষ্টে থেকেও আল্লাহর উপর ভরসা রাখে। এমন আলো দেখা মানে আপনার জীবনের সুখ, রিজিক, শান্তি ও নতুন সুযোগের আগমনিত বার্তা। নাম্বার দুই, স্বপ্নে পানি দেখা, নদী, বৃষ্টি বা সাগর। ইবনে শিরিন রহমাতুল্লাহ আলাইসাল্লাম বলেছেন, পানি দেখা মানে রিজিক, আর্থিক উন্নতি বা দুশ্চিন্তা দূর হওয়া। স্বপ্নে পরিষ্কার পানি দেখা মানে আল্লাহ তাআলা আপনার রিজিকের দরজা খুলে দিচ্ছেন। বিশেষ করে নারীদের জন্য যদি স্বপ্নে বৃষ্টির পানি নেমে আসে, তাহলে এটি রহমত, সম্পদ বৃদ্ধি, পারিবারিক সমস্যার সমাধান, এই তিনটিরই ইশারা। যে নারী এই স্বপ্ন দেখে তার ঘরে অভাব অনটন দূর হওয়ার সম্ভাবনা খুব বেশি। নাম্বার তিন, স্বপ্নে সবুজ ফসল বা বাগান দেখা। সবুজ মানে শান্তির, রহমত, উন্নতি। আর ফসল দেখা মানে আপনি যা করছেন তার ফলাফল খুব শীঘ্রই পাবেন। হাদিসে আছে, সবুজ বাগান দেখা মানে আল্লাহ আপনার জীবনে নতুন সুখের দরজা খুলে দিবেন। স্বপ্নে যদি সবুজ বাগান, ফলমূল কিংবা নতুন চারাগাছ দেখেন, তাহলে বুঝে নিন আপনার দোয়া কবুলের সময় হয়ে গিয়েছে। এটি বিশেষ করে অভাব দূর, চাকরি, ব্যবসা, সাংসারিক উন্নতি এর সঙ্গে ইঙ্গিত করে। নাম্বার চার, স্বপ্নে সাদা পোশাক পরা ব্যক্তি দেখা। এটি খুবই শক্তিশালী ইশারা। সাদা পোশাক বা সাদা দাড়িওয়ালা কোনো নুরানি ব্যক্তিকে দেখা মানে আপনার জীবনে আসতেছে হেদায়েত, সুখ, শান্তি এবং আল্লাহর বিশেষ সাহায্য। অনেক নারীর জীবনে দেখা যায় কঠিন সময় যখন আসে তখন স্বপ্নে এ ধরনের ব্যক্তি দেখা দেয়। হতে পারে তিনি আপনাকে কিছু দিতে চান, আপনার দিকে হাসছেন বা শুধু সামনে দাঁড়িয়ে আছেন। এগুলো সবাই আল্লাহর রহমতের সংকেত। এমন স্বপ্ন দেখা মানেই দুঃখের পর সুখের আগমন। সর্বশেষ স্বপ্নটি হল স্বপ্নে নিজের মুখে হাসি দেখা। সবচেয়ে গুরুত্বপূর্ণ স্বপ্নটি হল স্বপ্নে নিজেকে হাসতে দেখা। ইসলামিক ব্যাখ্যায় বলা যায়, যে নারী স্বপ্নে নিজেকে আনন্দিত, শান্ত ও হাসিখুশি অবস্থায় দেখে, এটি আল্লাহর পক্ষ থেকে সরাসরি বার্তা, তোমার দোয়া কবুল হয়েছে, তোমার কষ্ট দূর করা হয়েছে। এই স্বপ্ন সাধারণত দেখা যায় যখন দুশ্চিন্তা থেকে মুক্তি আসলে।
আর্থিক সংকট দূর হলে, নতুন রিজিকের দরজা খুললে, ঘরে শান্তি ও ভালোবাসা ফিরে আসলে। এটি এমন একটি স্বপ্ন যা দেখা মানে অভাব অনটন দ্রুতই দূর হয়ে যাচ্ছে। স্বপ্নের মধ্যে অতিরিক্ত লক্ষণগুলো কি জানেন? যে নারী আল্লাহর প্রিয় তার স্বপ্নে সাধারণত কালো কিছু দেখা যায় না, ভয়ঙ্কর কিছু দেখা কম যায়, বারবার একই ভালো স্বপ্ন আসে, নিজের আবাদতের উন্নতির ইশারা আসে। এগুলো আল্লাহর ভালোবাসার আলামত। প্রিয় দর্শক, স্বপ্ন সবসময় মানুষের মনে আশা জাগায়, তবে মনে রাখবেন, স্বপ্ন তখনই ভালো ফল দেয় যখন আমাদের আমল ভালো হয়। নামাজ, রোজা, সততা, হালাল রিজিক এগুলোই জীবনের রহমত এনে দেয়। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ আমাদের সবাইকে ভালো স্বপ্ন, ভালো আমল এবং রহমতের জীবন দান করুন। কমেন্টে সবাই আমিন লিখুন।